পরের বউ দেখতে সুন্দর লাগে মনে ভালা, নিজের বউ।
টিকটক আসক্ত এই নারী প্রবাসী ভাইদের অভিযোগ, প্রবাসী ভাইদের কাছ থেকে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, তার নাম হচ্ছে বৃষ্টিমণি।
আগে যত দেখি পাগল তারে তত ভালো লাগে।
সে বিভিন্ন অঙ্গি ভাঙ্গাতে টিকটকে ভিডিও বানিয়ে টিকটকের মাধ্যমে প্রেম ভালোবাসায় জড়িয়ে এক পর্যায়ে তার বিভিন্ন সমস্যার কথা বলে তাদের কাছ থেকে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা। দর্শক, যখনই টাকাগুলো চাইতে যাওয়া হয় তখনই তাকে উল্টো ফাঁসিয়ে দেয়, তার কাছ থেকেই তার প্রেমিক টাকা নিয়েছে। দর্শক, এরকমেরই ঘটনা ঘটাইছে আমাদের এক সোহেল প্রবাসীর সাথে। সুপ্রিয়
আমি সোহেলের কাছ থেকে অনেক টাকা পয়সা নিছি, মিথ্যে অভিনয় করছি, অনেক পুরুষদের সাথে নোংরামি করে টাকা পয়সা নিছি। আসলে সোহেলের কাছে বলে অনেক প্রমাণ আছে।
দর্শক, আপনাদের কার কার সাথে সে এরকমের প্রতারণা করেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের কারোর সাথে যদি এই নারীটা প্রতারণা করে থাকে।
আমি খান কি? হ্যাঁ, তোমার দেওয়া পোষা নাই, আর একটা বেটা ধরবো। তোমার কাছে 2 লাখ নিয়েছি, আর এক বেটার কাছে 2 লাখ নেবো, তোমার ব্যবসায়ী এটা।
দর্শক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমের ভাইরাল ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথেও যদি এরকমের প্রতারণা কোনো মেয়ে করে থাকে অবশ্যই আমাদের কাছে ভিডিওগুলো পাঠাইতে পারেন। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।